আমার নাম কাশেম কসাই। আগে আমি গরু চুরাতাম, এখন আমি মান।
দোস্ত, শুক্রবারের দিন আমার বিয়ে, তোর দাওয়াত থাকলো।
আচ্ছা, আমার দাঁত দিলে দিলি না?
বাপ জীবন জন্মের কিপ্টে, ওর বাপ জীবনের বিয়ে দেবে না, আমার দাওয়াতও খাইতে হবে না, দাওয়াতও দেবো না।
তোদের বিয়ের দাওয়াত দেওয়া লাগবে না। আমার বিয়ে আমি আমি বিয়ে করবো, আমি নিজের বিয়ে আমি নিজের দাওয়াত খাবো, তোদের বিয়ের দাওয়াত দেওয়া লাগবে না আমার। যা, কোনো সুমন্দির দাওয়াত দেবো না, যা। মা, ও মা, মা, ও মা, মা,
কি হয়েছে বাপ?
কি আমার বিয়ের সাথে দিবা না নাকি তোমরা?
বিয়ের বয়স হবে তো?
বিয়ের বয়স হয়নি? আমার চেয়ে কত ছোট ছোট ছেলে পেলে বিয়ে হয়ে যাচ্ছে, আর আমার বিয়ের বয়স হয়নি।
আর বলছি কেন, তোর বাপের সাথে বল গা।
তা আব্বা কনে?
ঘাস কাটতে গিয়ে দেখ।
কনে যে ঘাস কাটতে গিয়েছে, বাপ কনে থাকে দেখি আস।
এ চুলা পাকিবে, কণ্ঠ নড়িবে, সম্বল হবে মোর লাঠি।
এ সুমন্দি ছেলে গান কি কি সুরি গান গাচ্ছে, নিজের বিয়ে হয়ে গেছে তো এখন, আর আমার কোনো খোঁজ নেই। আব্বা, তুমি তো এখানে মনে সুরি গান গাইছো, তোমার নাই তো বিয়ে হয়ে গিয়েছে, তার আমার বিয়ে আজকের মধ্যে যদি আমার বিয়ে না দাও, ওই কাশেম কষাই আছে না, কাশেম কষার মেয়ে আমি তুলে নিয়ে বিয়ে করবো বলে দিলাম। পরে যে খেলা বুঝবা কত ধানে কত চাল, আমারও চেনো না তুমি।
এই তো জিয়াদের বাপ না?
হ্যাঁ উস্তাদ।
এই এদিকে আয়, এই মালটা দে। আমার নাম কাশেম কসাই। আগে আমি গরু চুরাতাম, এখন আমি মান। তোর ছেলে আমার মেয়েরে ডিস্টার্ব করে, ছেলেরা নিষেধ করে দিবি আমার মেয়ের কোনো যেন আর না তাকায়। এই মনে আছে তো, আমি আগে গরু চুরাতাম, এখন মানুষ চুরাই। তোদের দুই বাপ পরে চুরাইয়া পাঁচ মাসের পুকুরে ফেলা দেয়।
তুই দাঁড়া দাঁড়া, আজকে তোর বিয়ের ব্যবস্থা করবো, তুই কিছু করিস না বাপ, করিস না। এত বড় ক্ষতি।